আসসালামু আলাইকুম, নাহার ব্লগে আপনাদের স্বাগতম। আমি আজকে কামিজ কাটা দেখাবো। এটা বাচ্চাদের, কিন্তু এটা বড়দেরও কাটতে পারবেন। চলেন দেখিয়ে দেই। এখানে হাফ গজ কাপড় আছে, এটাও আমার মেয়ের জন্য করব। আমি আপনাদের দেখানোর জন্য নিত্য নতুন নিয়ে আসি ভিডিও, আপনারা অবশ্যই দেখবেন। এই যে এখানে ঝুল আছে, এটা 18 ইঞ্চি। এটা আমি বডি নিব আপনার 13 ইঞ্চি নিব, 12-13 ইঞ্চি নিব। এই যে কাপড়টা আমি এবার 4 ভাঁজ করে নিব, এটা একটু বাড়িয়ে নিব, যেহেতু ঘেরের মাপ অনুযায়ী কাপড় নিতে হয় সব সময়ের জন্য। আপনাদের পুরনো জামার ঘেরের মাপটা নিয়ে নেবেন। এখানে আমি একটু বেশি নিয়ে ফেলেছি, তাই আমি মুছে আবার 2 ইঞ্চি নিব। 2 ইঞ্চি নিয়েই কাটবো, বাচ্চাদের যেহেতু গলা 2 ইঞ্চির কম নিলেই ভালো হয়। ফুট নিয়েছি 3 ইঞ্চি, আর বাদ বাকি কাপড়টা থাকবে সেটা আমি বগলের জন্য কাটিং করব। এই যে বগলটা আমি শেপ দিয়ে নিব, অবশ্যই বগলটা শেপ দিয়ে নিতে হবে। এই সেম মাপে আপনারা মানে সেমভাবে আপনারা বড়দের জামা কাটিংটা দেখে নিতে পারবেন অবশ্যই। এটা আপনারা যদি চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কাগজ দিয়ে আপনাদের শুরু থেকে ক্লাস নিতে করে দেখাবো, একদম A to Z পর্যন্ত আমি দেখাবো। এই যে এখান থেকে আমি নামালাম 4 ইঞ্চি নামালাম, এটা হলো বুকের শেপের মাপটা, এটার জন্য আমি শেপ দিয়ে জন্য করব। এই যে এখানে 6 ইঞ্চি আছে, যেহেতু এটা 13 ইঞ্চি কাপড়, 1 ইঞ্চি বাদ যাবে সবসময়ের জন্য বুকের বডির থেকে। যে আমি এটাকে ফাড়ার মাপ নিলাম 7 ইঞ্চি। 7 ইঞ্চি নিয়ে আমি এখন এখানে পুরোটা দিয়ে দাগটা শেপ করে কাটবো আর কি, কাটার জন্য নিয়েছি। যে ভালো করে আমি এবার দাগটা টেনে নিয়ে এখন এখানে কাটবো, এখানে কাটিংটা করবো। এই যে গলাটা আগে একটা শেপ দিয়ে নিয়েছি, মানে চিহ্ন দিয়ে নিয়েছি গলাটা। এই যে এবার আমি এবার শেপ অনুযায়ী কেটে নিব। হাতা আমি এখানে দিব না, এটা বাচ্চাদের জামা, আমি হাতা এমনি। এটা যদি সেলাই দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সেলাই দেখাবো। এটা আমি যে ফুটটা মানে ছাড়িয়ে নিব, কেচি দিয়ে ফুটটা ছাড়িয়ে নিয়ে আমি আপনাদের গলাটা কাটিংও দেখিয়ে দিব। সামনের পিছনের গলা, পিছনের গলা ছোট হবে এবং সামনের গলা বড় হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিওটা। এই যে 3 ইঞ্চি আমি নামিয়েছি, তাহলে ওইটা আমি পিছন, এটা সামনের পার্ট, আর পিছনের পার্ট 2 ইঞ্চি নামাবো। পিছনের পার্ট সবসময় গলা ছোট নিতে হয় বাচ্চাদের, হ্যাঁ, যার যার যেরকম চয়েস, পিছনের গলা বড়ও নিতে পারে, কোনো ব্যাপার না। এই যে আমি গলাটা ভালো করে নিয়ে নিয়েছি, গোল শেপ দিয়ে আমি দুটোটা গলা কাটিং করে আপনাদের সাথে দেখাবো। এই যে নিয়েছি, এবার আমি কাটিং করে দেখাবো। এটা পিছনের পার্ট, এটা সামনের পার্ট। হ্যাঁ, এই যে বগলের সাইডটা এটা, এই আর এই যে একটা বগলের সাইড, এটা পিছনের কাপড়, দুইটা দুই পাশে যাবে। এই যে আমি গলাটা কেটে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে কেটে আপনাদের সাথে শেয়ার করব আজ।
এটা দেখেন, এটা এখন আমি দেখাবো যে দুইটা দুইটার সঙ্গে কিভাবে একসাথে করে রাখবো। এই যে দেখিয়ে দিলাম। অবশ্যই আমার ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন দেখে অবশ্যই। আর আপনারা যদি নতুন কিছু শিখতে চান, আমি কাগজ কাটিয়ে এরপর থেকে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা আপনারা এই যে আমি সমান করে রেখেছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।